স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে জীবনের নিরাপত্তা চেয়ে আবেদন করেছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ। বুধবার রাতে পথে বাধা দেয়া সহ এর আগেও মোবাইল ফোনের মাধ্যমে হুমকি দেয়ায় তিনি এই আবেদন করেন। এ বিষয়ে থানায় জিডিও করেছেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা আশ্বাস দিয়েছেন বিষয়টি খতিয়ে দেখার। ক্যান্টনমেন্টের ভেতরে পথ রোধ করায় সেনাপ্রধানের কাছেও অভিযোগ করেছেন সোহেল তাজ। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের প্রথম দায়িত্ব আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ ও মানুষের নিরাপত্তা নিশ্চিত করা। আওয়ামী লীগের যাদের বিরুদ্ধে মামলা হয়েছে সবাই দোষী নয় মন্তব্য করে তিনি বলেন, বিষয়গুলো নিয়ে সঠিক তদন্ত হওয়া প্রয়োজন।
এখানে যেহেতু একটা পরিস্থিতি বিরাজমান আছে, এখানে বিভিন্ন মহলের থেকে স্বাভাবিকভাবে হতে পারে। আমার আরেকটা পরিচয় আছে, আমি Bangladesh এর প্রথম প্রধানমন্ত্রীর সন্তান। তো আপনারা স্বাভাবিকভাবেই বুঝতে পারছেন যে আমি সাধারণভাবে চল চলার চেষ্টা করলেও এই পরিচিতিগুলো কিন্তু আমাকে ছাড়ছে না।